Hello friends, welcome to my blogging channel. তো তোমরা কেমন আছো? আমি কিন্তু খুবই ভালো আছি। আর এই যে ভিডিওটা শেয়ার করতে পেরে তো আমার মন আরও খুব ভালো হয়ে গেছে, কারণ আমি ছোটোবেলা থেকেই ছবি আঁকতে এবং ছোট ছোট মূর্তি বানাতে খুবই পছন্দ করি। আর এখনও সেই শখটাকে কিন্তু আমি ধরে রেখেছি। এত কাজের মধ্যেও আমি এগুলো বানানোর চেষ্টা করি। তো সারাদিন ক্লাসের চাপ থাকে, তার উপর টিউশন যেহেতু পড়াই তারও একটা চাপ আছে। তো সব নিয়ে যাই কাজ করি না কেন, এই যে ছোট ছোট মূর্তিটা এখনও বানাই। তো পাপাইকেও আমি কিন্তু শেখাচ্ছি, ওকে দিয়ে মাটিটা রেডি করে নিয়েছিলাম। ও একটা ছোট্ট মিনিয়েচার গনু বাবা রেডি করেছে, তো সেটা আমি তোমাদের সঙ্গে পরে শেয়ার করে নেব অবশ্যই। তো এইভাবে ওই এক কত হবে, 10 ইঞ্চির মতো হাইট হবে এরকম, বা ই দিয়ে দিলে মানে মুটুকটা দিয়ে দিলে প্রায় 1 ফিট হাইট হবে। তো এই সাইজের একটা গনু বাবা রেডি করব বলে শুরু করে দিয়েছিলাম। তো পাপাই পাপা একটা তৈরি করছিল আর আমি আমারটা তৈরি করছিলাম। তো দেখো, প্রথমে মাটির একটা শেপ তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, আমি একটু বড় ধরনের কোনো মূর্তি বানালে অবশ্যই খড়ের ভুঁড় ব্যবহার করি, তখন খড়ের ভুঁড় বেঁধে দিই। কিন্তু যদি ছোট ঠাকুর হয় তখন খড়ের ভুঁড়টা খুব একটা করি না। আর গনু বাবার ক্ষেত্রে তো করিই না, কারণ উনি তো বেশ বড় সড়ো হন, মানে ওনার শরীর তো বেশ মোটা সোটা, তো তাতে খড়ের ভুঁড়ের কোনো দরকারই হয় না, এমনি মাটি দিয়েই হয়ে যায়। তো দেখো, রেডি করবো বলে একটা পেতলের থালার ওপরেই শুরু করে দিচ্ছি। আমি কিন্তু এই পেতলের থালাটা ব্যবহার করেছিলাম আগেরবারে যখন শ্রাবণ মাসের মহাদেবকে তৈরি করেছিলাম, ওই পেতলের থালাটাই ব্যবহার করেছিলাম। ওই পেতলের থালাটাতেই আমি কিন্তু আবার গনু বাবাকে রেডি করব বলে বসিয়ে দিয়ে রেডি করতে বসে গেছি। এবং প্রথমে একটা শেপ দিয়ে দিতে হবে, তো সেই শেপটাও দিলাম। তো অনেক ছোট ছোট বাচ্চাদের বলবো, বাড়ির ছোট বাচ্চাদের, তাদেরকে মাটি নিয়ে খেলতে শেখাও। কারণ দেখো, এখনকার বাচ্চারা কিন্তু মোবাইলের প্রতি বা cartoon, TV, laptop, computer, tab বিভিন্ন কিছুর প্রতি কিন্তু খুবই পরিমাণে আসক্ত হয়ে যাচ্ছে। তো এগুলো থেকে দূরে রাখতে গেলে একটু আমাদের ছোটোবেলার কথাটা মনে করার দরকার আছে। একটু ভেবে দেখো তো তোমরা সবাই, যে আমরা ছোটোবেলায় কী করতাম, মাঠে ঘাটে খেলতে যেতাম। হ্যাঁ, যারা শহরে থাকতো তারাও কিন্তু মাঠে খেলতে যেত। তো সেই পরিমাণ জায়গা হয়তো পরিসর সেখানে ছিল না, কিন্তু তবুও খেলতে গেছি, বন্ধুবান্ধবের সঙ্গে আড্ডা মেরেছি, তাদের সঙ্গে গল্প গুজব করেছি। আমরা কিন্তু ইনডোর গেমের তুলনায় আউটডোর গেমটাই কিন্তু বেশি পরিমাণে খেলেছি।
যার জন্য কি হচ্ছে, আমাদের শরীর এবং মন দুটিই কিন্তু প্রস্ফুটিত হয়েছে। কিন্তু এখনকার বাচ্চারা নিউক্লিয়ার ফ্যামিলিতে বড় হচ্ছে, যাতে তাদের আশেপাশে কোনো লোকজন নেই, তো মানে মেশার কোনো জায়গা নেই। তার উপর হচ্ছে বন্ধুবান্ধবরা সবাই খুব পরিমাণে ব্যস্ত, আবার পড়ার ক্ষেত্রে এত পরিমাণে চাপ। তাছাড়াও আমরা বিভিন্ন ধরনের কো কারিকুলার অ্যাক্টিভিটিসে তাদেরকে ভর্তি করে দিই, তো সেগুলো নিয়েও তারা ব্যস্ত, টাইম নেই। তো যেটুকু টাইম পাচ্ছে সেই টাইমটা রিলিফের জন্য কি করছে, কার্টুন দেখছে বা টিভি দেখছে বা ল্যাপটপ, কম্পিউটার, আর সব থেকে তো অ্যাভেলেবলভাবে মোবাইল। আমরাও বাবা মারা কী করি, যে যখন সুযোগ পাই তাদের হাতে একটা মোবাইল ধরিয়ে দিই, যাতে আমাদেরকে না ডিস্টার্ব করে। এটা আমরা সবাই করে থাকি। তো সেটার বদলে বাচ্চাদেরকে যদি আমরা বিভিন্ন ধরনের এ ধরনের আর্টের মধ্যে বা বিভিন্ন ধরনের গানের মধ্যে, যেগুলো থেকে তার শরীর মন দুটোরই বিকাশ ঘটবে, তার সঙ্গে সঙ্গে খেলাধুলোর মধ্যে যদি আমরা তাদেরকে ইনভলভ রাখতে পারি, তবে বলছি ইনডোর না, আউটডোর গেমের মতো যেসব খেলা, মানে যাতে শরীরের ওপর মানে শরীর চর্চা জাতীয় যেসব খেলা হয় বা নাচ শেখাতে পারো, তো নাচটা খুবই উপযোগী শরীরের জন্য। তো সেইভাবে যদি আমরা তাদেরকে মনোনিবেশ ঘটাতে চাই, তাহলে অবশ্যই দেখবে বাচ্চারা প্রস্ফুটিত হবে। তো এটা আমার মত, জানি না তোমাদের কেমন মত হবে, অবশ্যই তোমরা জানিও। সেই হিসেবেই, সেই মনে করেই আমি আমি আমার ছেলেকে কিন্তু এগুলোর প্রতি ইনভলভ রাখার চেষ্টা করি, পড়াশুনো বাদে এগুলোতে। দেখো আমার কিন্তু গনু বাবা প্রায় রেডি হতে চলেছে। তো আমি মাটির কাজটা কমপ্লিট করে নিয়েছিলাম। নেওয়ার পর দেখো গনু বাবার গায়ের রং কিন্তু রেড করে দিয়েছি, মুখটা কিন্তু সাদাই আছে। সেই চিরাচরিত যে গনু বাবার মূর্তির যা রং, তো সেটাই আমি দেওয়ার চেষ্টা করেছি। আর দেখো পুরো যে নিচটা, তাতে একটা আলপনা দেওয়ার চেষ্টা করেছি। পদ্ম করার ইচ্ছে ছিল, কিন্তু পদ্ম ভাবলাম যে প্রতিবারই পদ্ম করি, এবারে একটু কনসেপ্টটা আলাদা করলেই হয়। তো তার জন্য একটু নকশা করে দিয়েছিলাম। তো নকশা করে দেওয়ার পর তারপরে কিন্তু আমার খুব ইচ্ছেই বলো, আমি খুব একটা মাটির শাড়ি পরাতে পছন্দ করি না, আমার ভালো লাগে না। তো হ্যাঁ, পরাই না তা নয়, আমি কিন্তু বা এমনি যেসব বেনারসি কাপড় হয় সেগুলোতেই বেশি পরানোর চেষ্টা করি। তো দেখো একটা ধুতি কাপড় নিয়ে তা একটা কাপড় মানে সাদা ঠিক না, অনেকটা বলতে পারো ঘিয়ে কালারের একটা কাপড় নিয়ে সেটা দিয়ে পরিয়ে দিয়েছি ধুতি, এবং ধুতি পরিয়ে দেওয়ার পর একটা বেনারসি কাপড় দিয়ে তৈরি করেছি হচ্ছে ওড়নি। তারপরে আমার কাছে তো তোমরা জানোই বিভিন্ন ধরনের ইমিটেশন গয়না আছে, তো সেগুলো পরিয়ে দিয়েছি। পরিয়ে দেওয়ার পর কিন্তু অস্ত্র শস্ত্রগুলো বানিয়ে নেব, বানিয়ে নিয়ে কিন্তু এমনিই করব। তো অস্ত্র শস্ত্রটা কীভাবে বানিয়েছি সেটার ক্লিপ নেওয়া হয়নি, তবে তোমাদের একটু বলি। আমাকে টিচার্স ডেতে যে গিফট দিয়েছিল, গিফট পেপারের যে উল্টো পাশটা ওটা কোনো মোটা কাগজের ওপর বসিয়ে দিয়েছিলাম, দিয়ে কেটে কেটে অস্ত্র শস্ত্রগুলো বানিয়েছি। দেখবে বেশ চকচকে এবং বেশ সুন্দর হয়েছে। আর এটা পাপাই পুরো রেডি করেছে চালচিত্রটা, এটা আমি কোনো হেল্প করিনি, ওকে শুধু দেখিয়ে দিয়েছিলাম কেমন হবে, কারণ ও আগেও রেডি করেছে। তো এইভাবে বানিয়ে নিচ্ছিলাম। তো তোমাদের দেখো আমার গনু বাবা টোটালি কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো খুবই ভালো লেগেছে এবং তোমরা তোমাদের কমেন্টের আশা রাখি। তো খুব যত্ন দিয়ে বানাতে পারিনি, কারণ আমি কলকাতা চলে গেছিলাম, তোমরা জানোই মৌলির চেক আপ ছিল। তো পরবর্তীকালে নিশ্চয়ই হবে, যেমন চেয়েছেন তেমন হয়েছে। এবং দেখো পুরো চালচিত্র অনুযায়ী বসিয়ে দিয়েছি। এইভাবে আমার ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে। আর ইউটিউব থেকে যারা দেখবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং সাথে থাকা বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, নাহলে আমার ভিডিওগুলো তোমার সামনে সবার প্রথমে চলে আসবে না। আর তোমাদের কমেন্টগুলো তো আমার ক্ষেত্রে খুবই উপযোগী, তাহলেই তো আমি এগিয়ে যেতে পারবো। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো, ভালো থেকো, টাটা।